গোটা রাজ্য জুড়েই শুরু হয়েছে বাংলা বাঁচাও যাত্রা। ঠিক তেমনি এই যাত্রা খড়গ্রামে হয়ে গেল। খড়গ্রামের ঝিল্লি অঞ্চলে মুর্শিদাবাদ হচ্ছে সিল্কের জন্য বিখ্যাত, আমরা সবাই জানি। কিন্তু আজকের দিনে সেই সিল্ক কতটা জীবিত, রেশম চাষিরা কি রেশম গুটি থেকে রেশম সিল্ক উৎপাদন করছে, এরপর তারা কি সেই দাম কতটা পাচ্ছে, তাদের সংসার কি চলছে, সেই সমস্ত কথা জানতে এবং রেশমের গুণগত মান দেখতে, সেই সঙ্গে মুর্শিদাবাদ সিল্ককে বাঁচাতে ঝিল্লি অঞ্চলে উপস্থিত হয় ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা। তিনি খড়গ্রাম ব্লকের ঝিল্লি অঞ্চলে বাংলা বাঁচাও যাত্রা থেকে কি বলেছেন, এখন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
এই ঝিল্লি এলাকায় পলু চাষ হয়, মুর্শিদাবাদ সিল্ক হয়। এই মুর্শিদাবাদ সিল্ক পুঁজিপতিরা চাষিদের কাছ থেকে 200 টাকা 300 টাকায় কিনে নিয়ে গিয়ে 3000, 4000, 5000 টাকায় বিক্রি করে। অথচ এই ঝিল্লি এলাকায় যারা এই মুর্শিদাবাদ সিল্ক তৈরি করে, যারা পলু চাষ করে, তারা আজকে তারা খেতে পায় না, সেই শিল্পকে বাঁচাতে পারছে না। আমরা দাবি রেখেছি তাঁত শিল্প বাঁচাতে হবে, মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ সিল্ক বাঁচাতে হবে, তাই বাংলা বাঁচাতে হবে। তাই পশ্চিমবাংলায় আজকে বাংলা বাঁচানোর ডাক দিয়েছি। আমরা দাবি রেখেছি ঝিল্লির যে নোনাডাঙ্গার ব্রিজ, এই ব্রিজ অবিলম্বে চালু করতে হবে। এই এলাকার এমপি এমএলএরা, তৃণমূল এবং বিজেপি বহুবার প্রতিশ্রুতি দিয়েছিল যে ঝিল্লি এলাকায় তারা পুরোডাঙ্গা নোনাডাঙ্গা থেকে চালু করবে ব্রিজ। এখনো পর্যন্ত ব্রিজ চালু হয়নি। মাঝে মধ্যেই মানুষ
থেকে আজকে ঝিল্লি নোনাডাঙ্গা থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু করলাম। গোটা রাজ্য জুড়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে। এই বাংলাকে বাঁচাতে হবে, বাংলার শ্রমিককে বাঁচাতে হবে, বাংলার কৃষককে বাঁচাতে হবে, বাংলার ছাত্রদেরকে বাঁচাতে হবে, বাংলার যুবদেরকে বাঁচাতে হবে। এই দাবি নিয়ে গোটা বাংলাকে বাঁচানোর লড়াইয়ে আমাদের বাংলা বাঁচাও যাত্রা শুরু হচ্ছে। সমস্ত অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন বাংলা বাঁচাও যাত্রায় আমাদের সঙ্গে পা মেলান।
পুরুষ ও মহিলা ক্ষেত মজুরদের সমান মজুরি প্রদান করতে হবে।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, KTN Bangla TV.